ওরে বাবা, দেখেছো কেমন ক্যামেরাম্যান? কি করছিস? হ্যালো বল, ওরে বাবা, হ্যালো বললো।
ঘড়ির কাঁটায় তখন সকাল 10:30, তখন থেকে ব্লগটা ক্যাপচার করার সুবিধা আমি পেয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে ব্রেকফাস্টে আমি স্কাইকে কী দিয়ে থাকি। তো এটা আমি জ্বরের পর ওর মুখে খুবই অরুচি হয়েছে, নর্মাল খাবার একদমই খেতে চাইছে না, তাই আজকে ভাবলাম একটু প্যানকেক বানিয়ে দিই। মোটামুটি এটা 9-10 মাসের পর থেকে দেওয়া যায়, বা 9-10 মাস যখন রানিং হয় বেবিদের তখন দেওয়া যায়। দেখো এখানে আমি একটা কাঁঠালি কলা নিয়েছি, কলাটা অবশ্যই একটু পাকা হতে হবে, আর একটা গোটা ডিম নিয়েছি, ভালো করে উইক্স করে নিয়েছি। আর ব্যাস আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে অল্প করে, মানে অল্প পরিমাণে, একদমই অল্প পরিমাণে ঘি একটু ব্রাশ করে নিয়েছি। যেহেতু ননস্টিকটা আমাদের একটু পুরনো, তার জন্য যদি ঘি বা তেল কিছু দেওয়া না হয় না, ঠিক করে ওঠে না। তোমাদের যদি নতুন তাওয়া হয় ননস্টিকের, তবে দেখবে অনায়াসে উঠে যায়। তো যাই হোক, আমি একটু ঘি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঘিটা একদম ব্রাশ করে নিয়েছি, আর তার মধ্যে প্যানকেকগুলো বানিয়ে দিয়েছি। মোটামুটি 10 মিনিটের মধ্যেই প্যানকেকগুলো হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যবশত কী জানো তো, আমার হাত থেকে কাচের বাটিটা সকাল সকাল পড়ে যায় এবং ওর খাওয়াগুলো সবটাই পড়ে যায়। এই জন্য আমি সব প্যানকেক ওকে বানিয়ে দিতে পারিনি আর কি। তো তার জন্য সকালবেলায় ওকে একটা গোটা ডিমও আমি খাওয়াতে পারিনি, এটা আমার ভুল। কি করবো বলো, কিছু করার নেই, সব কিছু একা হাতে করতে গিয়ে না অনেক ডিসব্যালেন্স হয়ে যায়। আর দেখতে পাচ্ছ কাজ ফাজ সব ছড়িয়ে গেছে আর কি, মানে সেরামিকের বোলটা পুরোটাই ভেঙে গেছে। আর আমি চট করে কোনো জিনিস ভাঙি না, এই জন্য সকাল সকাল না আমার মনটাও খুব খারাপ ছিল। জানি না এরকম ঘটনা কেন ঘটলো, ওর খাবারটাই কেন পড়ে গেল। তো যাই হোক, যেইটুকু ব্যাটার আমি পেয়েছিলাম সেইটুকু দিয়েই আমি সকাল সকাল ওর প্যানকেকটা বানিয়ে দিয়েছি। মোটামুটি ছোট্ট ছোট্ট 3টে মতো হয়েছে। তো মোটামুটি সকালটাই পেট ভরে যাবে আর কি। তারপরে আমি ওকে অন্য খাবারও দেবো, ফল দেবো, তারপরে একটু রাইস আর একটু মাছ বানিয়ে দেবো, হ্যাঁ ফিশ বানিয়ে দেবো, তো সব কিছুই দেবো। তো দেখো মহারাজ বেশ একটু এনজয় করে করেই খাচ্ছে শুয়ে শুয়ে। আর যেহেতু ওর শরীরটা একটু খারাপ, ওই জন্য বসে মানে যখনই বসাচ্ছি তখনই কান্না করছে, তো ওর জন্য একটু শুয়ে শুয়ে রিল্যাক্সে খাচ্ছে। আর আমি একদমই অল্প অল্প করে অনেকক্ষণ বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি যাতে ওর গলায় না লাগে। আর ডাক্তারকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তার আমাকে বলেছে সর্দি কাশি জ্বর যাই হয়ে যাক না কেন স্নান কোনোদিনই অফ করবেন না কেন, এখন যা গরম বাচ্চাদের শরীর কিন্তু আরও গরম হয়ে যাবে, যার ফলে জ্বরের পরিমাণ কিন্তু আরও বেড়ে যেতে পারে। আর কালকে রাতে আমি এসি চালাবো কিনা সেই নিয়ে ফেসবুকে অনেক কথাই বলেছিলাম, তার জন্য অনেক অনেক হিউজ রেসপন্স পেয়েছি। সব কমেন্ট করা আমার সম্ভব হয় না, সবাইকে কমেন্ট করা আমার সত্যি সম্ভব হয় না, মানে কমেন্টের অ্যান্সার করা আমার সত্যি সম্ভব হয় না। এবং তোমরা রাগ করো না প্লিজ, আমাকে ক্ষমা করে দিও, কেন তোমাদের জন্যই আমার এই ফেসবুকের পেজটা তৈরি হয়েছে, তোমাদের ভালোবাসার জন্যই। আর আমি যেইটুকু যা জানি সেইটুকু তোমাদেরকে জিজ্ঞাসা করি, বা যদি কিছু মানে কিছু যদি না জানি তবে সেই ক্ষেত্রেও তোমাদেরকে জিজ্ঞাসা করি, তার জন্য সত্যি তোমরা যথেষ্টই আমাকে সাহায্য করো। আর মহারাজকে স্নান করিয়ে চুল আঁচড়ানো বা টিপ পরানো এখন একটা যুদ্ধের সমান। দেখো বাবু পুরো ফিটফাট।
বলো, এই যে আমার 12:30টার মধ্যে স্নান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এরপরে মা ভাত বসাবে, দুপুরবেলায় ভাত খাবো। ব্যাস, আজকে মানে শরীরটা একটু ভালো আছে, আর জ্বরের তাপমাত্রাটাও নেই, 98 পয়েন্ট ছিল সকালে, এখন আর চেক করিনি। আর মানে গাটা ছুঁয়ে বুঝতে পারছি অত তাপমাত্রা নেই। নাক থেকে জল কালকের থেকে পড়াটা অনেকটা কম। আর এখন মানে এই বাইরের যা ওয়েদার, সবারই এরকম ঘটনা ঘটছে, ওই জন্য বাড়িতে মানে মেডিসিন সবসময় রাখতে হবে। দেখো ডাক্তারকে সবসময় পয়সা দিয়ে দেখানোটা পসিবল হয় না অনেকেরই, তো ওই জন্য আমিও সবসময় বাড়িতে মেডিসিন রাখি, আর অনেক মারাই রাখে, এটা ডাজন্ট ম্যাটার। তো যাই হোক, এবার একটু ঘুম পাড়াবো, দেখি পুজুনিটা ঘুম করে দুধ হয়েছে, সকালে উঠে হি হি করে হাঁটছে। কালকে কালকে হাঁটতে হাঁচেনি, কালকে নাক দিয়ে সর্দি করিয়েছে, আজকে হু হু করে হাঁটছে, হু হু জেগে দেখে না বাইরে বাইরের দৃশ্য দেখছে, বাইরের দৃশ্য দেখছিস তুই?
তো এই যে আমার রামরাজ্য পুরো ছড়ানো রয়েছে, এই ছড়ানো রামরাজ্যটাকে আমাকে এবার পরিষ্কার করতে হবে। রোজ সকালে উঠে সেই একই কাজ একই কিছু আমার আর ভাল লাগে না। তো যাই হোক, করতে তো হবে, কিছু করার নেই। আর এই মাছের ফুল রেসিপিটা না আমি সুন্দর করে ভয়েস ওভার দিয়ে আর কি বানিয়েছিলাম, কিন্তু কি জানি আনফর্চুনেটলি আমার মানে পুরো খাটনিটাই বৃথা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য আবার নতুন করে করতে হয়েছিল এবং তারপরে আমি এখন ভয়েস ওভার আবার বসে বসে দিচ্ছি। তো এখানে আমি কুমড়ো দিয়েছি আর পটল দিয়েছি আর হলো গাজর দিয়েছি, তারপরে একটুখানি পেঁয়াজ আর একটুখানি টমেটো দিয়ে জিরে ফোড়ন দিয়ে জাস্ট আনসল্টেড বাটারের মধ্যে সটে করে নিয়ে প্রেশার কুক করে নিয়েছি, ব্যাস। আর চালের পরিমাণটা খুবই আমি অল্প রেখেছি, বেশি দিইনি। আর এখানে ওর বাবার জন্য একটু ফ্রাইড মানে ভেটকি ফ্রাই করব আর হলো চিলি প্রন করব। তো তার জন্য আমি একটুখানি ওই যে লেবু আর হলো গোলমরিচ দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। তো দেখতে পাচ্ছ এদিকে ওর গরম জল বসানো হয়ে গেছে, ওদিকে বোতল ফোতল ধুয়ে সব কিছু স্টেরিলাইজ করা ডান চলছে। আর এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, কেন ফুটে গেছে। ওদিকে ওর লাঞ্চটাও রেডি হয়ে গেছে, মানে সব কিছু এদিক ওদিক করে ব্যালেন্স করতে হয়।
এই যে মুখের মধ্যে খাবার লেগে বসে আছে, সব খাবারটা খাওয়াতে পারলাম না, কি কান্নু করছে, চোখ দিয়ে একবারে অঝরে জল গড়িয়ে যাচ্ছে, এমন হচ্ছে গু খাওয়াচ্ছি। হ্যাঁ কি রে, তোকে আমি গু খাওয়াচ্ছিলাম? মাঝে মধ্যে তো খাওয়াচ্ছিলাম, তাই খেলি না কেন সবটা? হ্যাঁ।
আর যেহেতু জ্বর সর্দি হয়েছে মানে হয়েছিল, আজকে অনেকটাই ভালো রয়েছে, কিন্তু ও ঘ্যান ঘ্যান করছে আর সব খাবার ওকে আমি খাওয়াতেও পারছি না। এবার তোমরা বলবে মাছ আর ডিম একদিনে খাইয়েছো, কিন্তু কি জানো তো সকালবেলা ডিমটা ওকে আমি খাওয়াতে পারিনি, হাত থেকে পড়ে গেছিলো, তার জন্য ওকে মাছটা দিয়েছি। আর এখানে দেখো পাখিগুলো খেলা করছে। আর তখন বাজে বিকেল 4:30 পার, আমাকে মানে কিছুতেই ও কাজ ছাড়া করছে না। তখন আমি খেতে বসেছি, মানে খাওয়া আমাকে থালায় করে মানে খাটে নিয়েই বসতে হয়েছে, ওর সাথে কথা বলছি আর খাচ্ছি আর ও হাসছে, নাহলে খুবই ঘ্যান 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 করছিল। আর বাচ্চা কাচ্চা যদি জ্বর সর্দি কাশি কিছু হয় না, মায়েদের মানে মাথার চুল পারলে উঠে যায়। আগে সেগুলো ফিল করতে পারতাম না, এখন সেগুলো ফিল করতে পারি। এখন ভাবি যে মায়েদের কত কিছু সহ্য করতে হয়, আমার মারাও কত কিছু সহ্য করেছে। আমরা এক এক সময় আমাদের মায়েদের মুখ করি, যে তোমরা কী করেছো, বাচ্চা মানুষ করা তো কর্তব্য, তাহলে জন্ম দিয়েছো কেন, এরকম অনেক কথাই আমরা রাগ হলে বলি। কিন্তু এখন বুঝতে পারি যে একসময় আমাদের মায়েরাও কিন্তু এতটা পরিমাণেই কষ্ট করেছে। সন্ধেবেলায় ফর্মুলা মিল্ক আর ড্রাই ফ্রুটস দিয়ে একটু মুড়ি গুঁড়ো দিয়েছিলাম।
আমাদের স্কাই মহারাজ কালকের থেকে আজকে অনেকটাই বেটার আছে, কিন্তু কথাটা হলো যে গায়ে না একটু একটু তাপটা রয়েছে, মানে জ্বর বলবো না, নর্মাল টেম্পারেচারই, কিন্তু গাটা না একটু গরম গরম রয়েছে। তো আজকেও 5 ml করে প্যারাসিটামল দিনে দুবার দিয়েছিলাম, মানে সকালবেলা একটা দিয়েছিলাম, আর এখন না রাত্রেবেলা শোয়ার আগে 5 ml দেবো। আর এখন ওর যেহেতু ইয়ে হয়ে গেছে, টিফিন হয়ে গেছে রাতে ডিনারের আগে, ওকে আমি ওই অ্যাসকরিল আর উইকোরিল যেটা আছে ওটা 8 ফোঁটা 8 ফোঁটা করে দুটো দেবো, তাহলে সর্দিটা আর মানে রিল্যাপস করবে না বা শেষ হয়ে যাবে আর কি সর্দিটা। আর নেক্সট মান্থের 10 তারিখ বা 11 তারিখের দিকে ওর একটা ফ্লু ভ্যাকসিন রয়েছে, সেটা অবশ্যই দেওয়াবো। ওটা প্রাইভেটে দিতে হয়, ওটা গভর্নমেন্ট থেকে পাওয়া যায় না। তো এখন আপাতত সন্ধ্যেবেলায় আমি মুড়ি গুঁড়ো করে দিয়েছি, মুড়ি গুঁড়ো আর অল্প একটুখানি ওর মধ্যে খেজুর অ্যাড করেছি, এই খেজুর বলছি খেজুরের গুড় অ্যাড করেছি, আমারও সব গুলিয়ে যাচ্ছে। আর এখন ওকে একটু মেডিসিন খাওয়াবো, অ্যাসকরিল আর উইকোরিল যেটা রয়েছে ওই দুটো একটু খাওয়াবো। আর এমনি নর্মাল মাল্টিভিটামিন, ভিটামিন D3 আর হলো ফলিক অ্যাসিডের যে মেডিসিনগুলো রয়েছে ওগুলো সবই কন্টিনিউই করছি, কেন ওগুলো শরীরের অনেকটা গুড ইমিউনিটি বুস্টিংয়ের জন্য বেনিফিট হয় অনেকটাই। তো এই আর কি, আর কিছু বলার নেই।
তো সকাল থেকে পেরিয়ে এবার রাতের যুদ্ধ শুরু। রাতের ডিনারে আমি ওকে ওটস দেবো আর হলো মুসুরির ডাল সেদ্ধ দেবো, রুটি দেবো ভেবেছিলাম কিন্তু রুটি আর দিইনি। তো এদিকে আমি রুটি করছি আর ওদিকে ওর মানে ডিনারটাও আমি বানিয়ে ফেলেছি অলরেডি। আর একটা কি জানো তো, মানে আমরা আমাদের মাদের কিন্তু অনেক কথাই বলে থাকি যে এগুলো তো তোমাদের কর্তব্য, এগুলো তোমাদের করতেই হবে। এখন কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পাই যে কী কর্তব্য আর কী করতে হবে। বিশেষ করে যদি বাচ্চার জ্বর সর্দি কাশি হয়, মায়েদের কিন্তু নাজেহাল অবস্থা, মায়েদের জীবনে কিন্তু শান্তি নেই। এই কথাটা কিন্তু আমাদের মারাও বলে যে জীবনে কোনোদিন তোর জন্য শান্তি পেলাম না, বলে না কি বলে, কিন্তু আমরা কিন্তু তার এগেনস্টে অনেক কথা মাদের শুনিয়ে দিই যে এটা তোমাদের কর্তব্য, তাই না?
বাবা, দেখেছো কেমন ক্যামেরাম্যান? এই তুই কি করছিস থালা বাটি নিয়ে? ওটা তো দিদুনে, ঠাম্মামে। এই যে, হ্যাঁ মনোযোগী মনোযোগী, দেখো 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 কি করছিস তুই, কি করছিস ওটা নিয়ে? হ্যাঁ নাঙ্গাপুঙ্গা, হ্যাঁ নাঙ্গাপুঙ্গা, কি করছিস বল? একটু তাকা এদিকে, এই যে একটু হ্যালো বলো, একটু একটু হ্যালো বল, একটু হ্যালো বল, তুই কি করছিস? হ্যালো বল। ওরে বাবা, হ্যালো বললো, হ্যালো বললি না?
আর একটা কথা কি জানো তো, এই যে ওটস যখন প্রেশার কুক করা হয় না, চারপাশে এতটা পরিমাণে ছড়িয়ে যায়, তো সেগুলো সঙ্গে সঙ্গে যদি পরিষ্কার করা না হয় তাহলে রান্নাঘরে যে গ্যাসের ওভেনটা থাকে না, সেটা পুরো অপরিষ্কার লাগে এবং মানে একটা হাইজিন মেনটেন হয় না বলে না সেরকম। আর আমরা মেয়েরা যদি রান্নাঘর ঘর দোর এগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি না, আমাদের নিজেরও ভালো লাগে না। তো যাই হোক, একই কথা আবার সেই বারবার বলা যে মায়েদের জীবনে শান্তি নেই, তাই মানে সব কাজ একইভাবেই করতে হবে, ডেলিকার রুটিন ডেলি তো করতেই হবে, তাই না? এছাড়া আর অবকাশ কোথায়, সবারই তো একঘেয়ে জীবন, সবাই তো এইভাবেই চলছে, তাই আমাদেরও এইভাবেই চলতে হবে।
এই আর কিছু বলার নেই। এই যে এখানে ওর ডিনারটা আমি রেডি করেছি, ওটস আর হলো মুসুরির ডাল সেদ্ধ। ব্যাস এবার ওকে খাইয়ে দেবো। খাওয়াতে গিয়ে কিন্তু হবে আর এক যুদ্ধ, বাপ রে বাপ।
রাতে ডিনার মহারাজের সব কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে মোটামুটি 11:30টার কাছাকাছি। এখন ওকে একটু ওষুধ দেবো। ওষুধটা হলো আসলে কোর্সটা কমপ্লিট করতে হবে, সর্দি অতটাও নেই, নাক দিয়ে জলও গড়াচ্ছে না, কিন্তু যেটা কোর্স আর কি সেটা কমপ্লিট করতে হবে। এই যে উইকোরিল এটা রয়েছে, এটা দেবো, এই যে এইটা, এইটা দেবো। আর একটু ফলিক অ্যাসিডের ওষুধটা বাকি আছে, তো দেখি যদি ফলিক অ্যাসিডের ওষুধটা দিতে পারি তো দেবো, না হলে দেবো না, আজকে আর দেবো না, একদিন বাদ দিলে কিছু সমস্যা নেই, তবে এটা আমি দেবো। আর আমি 5 ml মতো জ্বরের ওষুধও খাইয়ে দিয়েছি, এখন মোটামুটি ওকে রয়েছে। দেখা যাক, ঠাকুর ঠাকুর করে যেন সব ঠিক থাকে। তো আর বেশি কথা বাড়াবো না, মহারাজ ওদিকে বাবার সাথে খেলু খেলু করছে, কান্নুও করছে। হ্যাঁ, তো 11:30 বাজে, আমার এখনও ডিনার হয়নি, ওদের হয়ে গেছে, আমার এখনও হয়নি। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করলাম, ব্লগটাও এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। টাটা। আর ইউটিউবে গিয়ে পায়েল গোড়ায় সার্চ করলে আমার এই পচা মার্কা মুখটা দেখতে পাবে, সেটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার পেজটা তো তোমরা সবাই জানো, পাশে থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।